সকলের ঘরে কোনো খাবার নাই, নাতি হাসান হুসাইনের ঘরেও কোনো খাবার নাই। এরপরও তাদের কথা আল্লাহর কাছে বলে না, তোমার আমার কথা আল্লাহর কাছে বলে। আল্লাহু আকবার। চিন্তা করেছেন? অথচ হাসান হুসাইন কত দামি। একদিন দুই ভাই, আমার নবীর দুই কোল, একই কোলের এই ঠ্যাং আর ওই ঠ্যাং, দুই ঠ্যাঙে বইসা নানা জানের দাড়ি ধরে কয়, ও নানা জান, তুমি দামি না আমি দামি? আল্লাহু আকবার কর না, আরো জোরে কয় না। নানা নাতিরাই বুঝে কি খেলা আর কি মজা। নবী কয়, কে আমি দামি? কয়, এতদিন যত উত্তর দিছে সব ঠিক হয়েছে, আজকে বেঠিক হয়ে গেছে। আল্লাহু আকবার কয়। পরে কয়, নাতি কেমনে বেঠিক হইলো, দলিল দাও। কয়, তাহলে দলিলটা শোনেন। আপনার বাবা আব্দুল্লাহ, কে আপনার বাবা আব্দুল্লাহরে চিনে? আমার বাবা হলো হযরতে আলী। আলীর নবী বলছে, আমি হলাম মদিনাতুল এলেম, আমি হলাম এলেমের শহর, আর ওই এলেমের দরজা হলো হযরতে আলী। আরো জোরে কয় না। এমন সময় বলে, আপনার মা আমেনার কি দাম আছে? আমেনারে কয়জনে চেনে? আমার মা ফাতেমার দামটা কি জানেননি? আমার মা ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দারনি হবে। এবার ডাক দিয়া কয়, ও নানা, কানটা খুলে শোনেন, আপনার নানারে কে চেনে? আমার নানা কোন নানা জানে না। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার নবী আমার নানারে চিনে, এবং আমার নানা আসার আগে যারা দুনিয়ায় আসছে তারাও আমার নানারে চিনে। সুবহানাল্লাহ। নবী মুস্কি হাইসা কয়, তোমাদের উত্তরে তোমরাই উত্তম। আল্লাহু আকবার। এই হাসান হুসাইনের কথাটাও, যে কথা বলতে গেলাম সেখানে গিয়ে ভুলে গেলেন, কিন্তু আমার মতো আপনার মতো গুনাহগার উম্মতের কথা নবী ভোলেন নাই। অনেক কথাবার্তা দুইজন হলো, বন্ধু বন্ধুর সামনে হাজির। একটা বর্ণনায় আসছে, রাআইতু, আমার নবী আল্লাহকে সরাসরি দেখছে, সুবহানাল্লাহ। আরেকটা বর্ণনায় আসছে, আমার নবী আর আল্লাহর মাঝে ভালো একটা দূরত্ব ছিল, গ্যাপ ছিল। আল্লাহ আবার জানাইয়া দেয়, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা।
আমার নবী আমার আল্লাহ এত কাছে, এত কাছে। ধনুক তো সবাই চিনেন, বলে দুই ধনুক মাত্র দূরত্ব। বন্ধু বন্ধুর সাথে কত কথা বলে, বন্ধু বন্ধুরে কত কিছু দেখায়, বন্ধুর মনে যেন কোনো কষ্ট না থাকে। এবার বন্ধু যখন বন্ধুর বাড়িতে থেকে চলে আসবে, বন্ধুও কিন্তু বন্ধুরে হাদিয়া দেয়। আমার আল্লাহ তার নবীরে কিছু হাদিয়া দিলেন। আমার আল্লাহ তার নবীকে তিনটা জিনিস হাদিয়া দিলেন। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নম্বর হাদিয়া 50 ওয়াক্ত নামাজ, দুই নম্বর হাদিয়া সূরা বাকারার শেষ দুই আয়াত, তিন নম্বর হাদিয়া আমার নবীর উম্মতেদের সকলের জন্য ক্ষমার ঘোষণা। তবে যারা শিরিক করবে এদের কপালে কোনো ক্ষমা থাকবে? আরো জোরে বলেন থাকবে? আমার নবী বড় আনন্দিত, বন্ধু বন্ধুরে হাদিয়া দেয়। আমার নবী আস্তে আস্তে কইরা এবার জমিনের দিকে আসে। আস্তে আস্তে সপ্তম আসমান শেষ করে ষষ্ঠ আসমানে যখন আসলেন, ওই আসমানে যেই নবী ছিলেন তার নাম কি? জোরে বলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা নবী ডাক দিয়া কয়, ইয়া মুহাম্মদ, ওগো আল্লাহর পয়গম্বর, এদিকে আসেন। যখন আসার পরে বলে, আল্লাহ আপনারে কি দিছে? আল্লাহ অনেক কিছু দিছে, এর মধ্যে একটা আছে 50 ওয়াক্ত নামাজ। মুসা নবী ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনার উম্মতেরা এই নামাজ পড়তে পারবে না, 50 ওয়াক্ত নামাজ তো অনেক বেশি, আপনি আল্লাহর কাছে চলে যান আর একটু কমায় নিয়ে আসেন। কারণ আমার তো একটা উম্মত ছিল, তার নাম হলো বনি ইসরাইল, আমি তাদের নবী ছিলাম, আল্লাহ তাদের উপরে তিন ওয়াক্ত নামাজ ফরজ করেছিল। তিন ওয়াক্ত আবার রাকাত মাত্র 6টা, সকালে 2 রাকাত, দুপুরে 2 রাকাত, সন্ধ্যায় 2 রাকাত। এরপরেও আমি দেখেছি আমার উম্মতেরা নামাজ পড়ে না, সুতরাং আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পারবে না, আল্লাহর কাছে যান। আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ পাক 5 ওয়াক্ত কমায় দেয়। মুসা আবার আল্লাহর কাছে পাঠায়। এরকম যাইতে যাইতে আমার নবী আল্লাহর কাছে মোট 10 বার গেলেন, প্রথমবার সহ। পরবর্তী যেই 9 বার গেলেন, 5 নং 45 ওয়াক্ত নামাজ আমার আল্লাহ কমাইয়া দেয়। সুবহানাল্লাহ কয়। এখন যারা নামাজ পড়ে না এরা কয়, আরেকবার নবী কি জন্যে গেল না? হ্যাঁ, আরেকবার নবী কি জন্য গেল না? তো এই 5 ওয়াক্ত কমে যেত, খালি জুম্মার নামাজ পড়তাম। কথা কন ঠিক কিনা? ও চান্দুরে তখন জুম্মা সারা বছরে যে কয়টা জুম্মা হয় একটা জুম্মা খুঁজে পাওয়া যেত না, ঠিক কিনা বলেন?
আমার নবীকে এবার হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, পয়গম্বর আপনি আবার আল্লাহর কাছে যান। আমার নবী বলেন, ও নবী মুসা, আর যাইতে আমার লজ্জা হয়, আমি আর আমার আল্লাহর কাছে যাইতে পারবো না। এই কথা বলে আমার নবী পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া নিয়ে আস্তে আস্তে যখন নামে, আমার আল্লাহর গাইবি আওয়াজ, মা ইউবাদদালুল কওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিন লিল আবিদ। আল্লাহ বলে, পয়গম্বর, আমার হুকুমের মধ্যে কোনো পরিবর্তন হবে না। আমি 50 ওয়াক্ত বলেছি, 50 ওয়াক্তই ঠিক থাকবে। আপনার উম্মতেরা এক ওয়াক্ত নামাজ পড়বে, 10 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। 5 ওয়াক্ত নামাজ পড়তে দেরি হয়, আমি আল্লাহ তাদের আমল নামায় 50 ওয়াক্ত নামাজের আমল সওয়াব দিতে দেরি করব না। এর যুবক, আমার নবী হাদিয়াটা নিয়া চলে আসলেন। বাড়িতে এসে অনেক ঘটনা আছে, কেউ বলে এখনো শিকলটা নড়ে, তো নড়তেই পারে, কারণ আল্লাহ সব কিছু, আরো জোরে কোন সব কিছু। এত জগৎ ঘুরায় নিয়ে আসলেন, এখনো ফজর হয় নাই। আমার নবী আবার বিশ্রাম করলেন। বেলালের আজানের আওয়াজ, আমার নবী মসজিদে নববীতে যায় ফজরের নামাজ পড়ার পর। এবার আমার নবীকে সমস্ত নামাজ শেষ করার পর আমরা যেমন মুসল্লিদের দিকে ফিরে কিছু তসবিহ তাহলিল পড়ি, আমার নবী এমন তসবিহাত পড়তে না, কিছু আলোচনা করতে না, জরুরি কোনো মেসেজ থাকলে তাদেরকেও দিতে না। সব সাহাবা একরামরে বসাইয়া বলে, ও সাহাবার দল, আজকে একটা আজীব ঘটনা, আল্লাহ পাক তো আমারে আজকে তার বাড়িতে সশরীরে নিয়েছেন। আরো জোরে কয়। সাহাবা একরাম তো বিশ্বাস করেছে। সংবাদটা যখন বেঈমান আবু জাহেল উতবা সাইবার কাছে গেছে, ওগে চোখ বড় বড় হয়ে গেছে, কয় এতদিন খালি জাদুকর কইতাম, এতদিন শুধু গণক কইতাম, এ তো আসলেই গণক। আল্লাহু আকবার বলেন না। এর যুবক, কিন্তু মায়ার নবীর আশিক যারা, মায়ার নবীর উম্মত যারা, কোনোদিন তারা তো নবীর কথায় ভুল বুঝবে না।
আবু জাহেলের চোখগুলা বড় বড় হয়ে গেল। আবু জাহেল চিন্তা করলো, নবীর সব সাহাবার কাছে যাওয়ার দরকার নাই, দুই একটা বড় বড় সাহাবা আছে, একটার মুখ থেকে যদি একটু মিথ্যা প্রমাণ করতে পারি তাহলে তো সব মিথ্যা হয়ে যাবে। এইটা প্রতি এলাকায় আছে, যেমন আমাদের এই এলাকায়ও দু একজন মুরব্বী আছে যাদের পরামর্শ অনেকে নেয়, যারা বিচার সালিশ করে তারা যদি একটা কথা বলে কথার গুরুত্বটা বেশি থাকে। এই চিন্তা ভাবনা কইরা ওই আবু জাহেল আর কাউরে খোঁজে না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজে। খুঁজতে খুঁজতে আবু বকরে পায়া যায়। আবু জাহেল ডাক দিয়া কয়, আবু বকর, মোহাম্মদ তো গাঁজাখড়ি কথা কয়, এ মাথা মুখ সামলায় কথা বলো। আল্লাহু আকবার। আবু বকর বলে, মুখ সামলায় কথা কও, তুমি আমার সামনে আমার নবীকে অপমানিত করতে পারো না। ঘটনাটা কি হয়েছে বলো। বলে, তোমাকে মোহাম্মদ নাকি আজকে সশরীরে আসমানে গেছে। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর বলেন, কথাটা কে বলেছে? বলে, মোহাম্মদ নিজে বলেছে। হযরতে আবু বকর বলেন, যদি আমার নবী নিজে এ কথা বলে, আমার কোনো কালাম নাই, এক কথায় স্বীকৃতি দিয়ে দিলাম, কথা সত্য। আরো জোরে কন। চিন্তা করছেন নবী কেমন, উম্মত কেমন? আমরা তো অনেক আজীব কথা কইলে আমাকে মুসল্লিরা বিশ্বাস, এ হুজুর পাহানতে কি কইতেছে বুঝবার পারলাম না। নবী যেমন উম্মতও তেমন। সাথে সাথে হ্যাঁ বিশ্বাস করে ফেললেন। এবার তো কাফেরের মাথা নষ্ট হয়ে গেছে, আরে আবু বকরেও তো হালাইতে পারলাম না, সেও তো বিশ্বাস করছে, তো এবার মোহাম্মদরে গিয়ে আটকাই। ওই মোহাম্মদের সামনে আইসা কয়, তুমি যে মেরাজে গিয়েছিল, ওই বাইতুল্লাহ যে তুমি গেছো, এবার তুমি বাইতুল্লাহর বর্ণনা দাও। আমি অত দূরে গেলাম না, আমাদের এই মসজিদে পাঞ্জেগানা যেই মুসল্লি আছেন, পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কেউ আরও বেশি পড়েন, বলেন তো আমাদের নিচতলায় কয়টা জানালা আছে? হ্যাঁ, তো গোনা শুরু হবে, বারান্দা ভিতর দিয়ে গোনা, কথা কন ঠিক কিনা? অথচ ওরা জানে মোহাম্মদ নবী কোনোদিনও বাইতুল্লাহ যায় নাই, সুতরাং এই নবী বাইতুল্লাহর দরজার কথা বলতেও পারবে না। আল্লাহু আকবার বলেন। আমার নবী এবারে টেনশনে পড়ে যায়, আমার নবীর চেহারাটা মলিন। এমন সময় আমার আল্লাহ জিবরাইলরে পাঠায়, কয়, জিবরাইল, আমার বন্ধুর চেহারাটা মলিন আমি জানি কেন? কারণ আমার বন্ধু রাত্রে আমি যে তারে আমার বাড়িতে আনছিলাম, আমার বাড়িতে আমার বন্ধুর সাথে কি ব্যবহার করেছি কেউ জানে না, আমি আর আমার বন্ধু জানি, তোরাও জানোস না। আজকে যখন আমার বন্ধু গিয়া তার উম্মতদেরকে বলে, আমার বন্ধুর শত্রুরা আমার বন্ধুরে আটকায়া দেয়। ও জিবরাইল, আমার বন্ধুর চেহারাটা হাসি ফেরাইয়া দাও, আমার বন্ধুর চেহারাটা আর মলিন রাখা যাবে না। তাড়াতাড়ি পুরা বাইতুল মুকাদ্দাসটাকে আমার নবীর সামনে ধরো। আমার নবী গুনে গুনে দেখে দেখে জানালা আর দরজাগুলো কয়টা আছে বলে দেয়। এরে যুবক ভাই, এই নবীর আশেক তুমি, এই নবীর পাগল হওয়া লাগবে। এই জন্য আল্লাহ বলে, আমি আল্লাহর তোরা ডাইরেক্ট পাবি না, ডাইরেক্ট পাবি না। আমার পাইতে হইলে আগে মোহাম্মদের আদর্শ মাইনা নে। নবীর আদর্শের বাহিরে যারা চলবা, আল্লাহর কসম একবার নয় 1000 বার তোর নামাজ রোজা দোয়া কালাম কিছু কবুল হবে না। কারণ আল্লাহ বলে নাই আমার অনুগত করো, আমার অনুসরণ করো। আল্লাহ বলে আমার যদি পাইতে চাও আমার নবীর অনুসারী হয়ে যাও, আমার নবীর গোলাম হয়ে যাও, তাহলে আমি পাইবা। হাসরের ময়দানে ওই নবী তোমারে ভুলবে না। আমার আল্লাহর জন্য একটা স্থান থাকবে, আমার নবীর জন্য একটা স্থান থাকবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, হাবিব, আজকে কিয়ামতের ময়দানে আপনি কেন দৌড়াদৌড়ি করে না? আমার ভালো লাগে না, আপনি আপনার স্থানে মাকামে মাহমুদে চইলা যান। আমার নবী বলেন, ইয়া আল্লাহ, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমি আমার স্থানে যাব না, আমি আমার মাকামে মাহমুদে বসবো না। আমি যদি আজকে আমার মাকামে মাহমুদে বসে যাই, আমার যে উম্মতেরা মেজানের পাল্লাটা আমলের পাল্লা উঁচা হয়ে গেছে, আমার ওই উম্মত তো বড় আতঙ্কে আছে। আমার উম্মতরে আজকে কে সহযোগিতা করবে? আমার যে উম্মতেরা পুলসিরাত পার হইতে পারে না, আমি নবী কেমন পুলসিরাতের পোল থেকে দূরে যাই, আমার উম্মতেরা আজকে পিপাসার যন্ত্রণায় বুকটা ফেটে যায়, আমি কেমন মাকামে মাহমুদে যাই? ও আল্লাহ, আমি এই তিনটা জায়গায় আমি দৌড়াদৌড়ি করব, তিনটা জায়গা থেকে আমি লড়তে পারবো না। আমার আল্লাহ জিবরাইল রে বুঝায়া, এ জিবরাইল যা, আমার বন্ধুরে একটু বুঝা বুঝা বুঝা।
আমার বন্ধুরে বুঝাইয়া তার মাকামে মাহমুদ নিয়ে আয়। আমার নবী যখন মাকামে মাহমুদে আসবেন, হাসরের অবস্থাটা বড় ভয়ঙ্কর। আলোচনাটা অনেকবার করেছি। আমার নবী এই অবস্থা দেখা আমার নবী জমিনে সেজদায় পড়ে যাবে। আমার নবী সেজদায় পড়ে সন্তান স্ত্রী কারো কথা বলবে না, সেজদায় পড়ে বলবে, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ, আজকে আমার উম্মতের কি হবে? উম্মতি উম্মতি বইলা নবী কাঁদে। আল্লাহ বলবে, পয়গম্বর আর কাঁদতে হবে না, আপনি মাথাটা উঠা, আপনি মাথাটা উঠা, এখনই বিচার কার্য শুরু হবে। আপনি আজকে সামনে কাকে পেশ করবে? এ যুবক, নিজের জীবনে তো কোনো আমল নাই, কি পেশ করব? আপনাদের মতো মুসল্লিরাই তো আল্লাহর সামনে পেশ করব, এছাড়া আর কিছু নাই। গত 2 দিন আগে উস্তাদের সামনে গিয়েছিলাম, হাজার হাজার তাদের ছাত্র এক জায়গায় হয়ে গেছি। হুজুররা 30 বছর 35 বছর বুখারী পড়ে, এরপরে বলতেছে বাবারা তেমন আমল নাই। আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে, আমি তোদের নাম ধরে ধরে বলবো, আল্লাহ আমার কিছু নাই। এ আমার ছাত্রগুলা সারা বাংলাদেশে কোরআনের খেদমত করছে, এরা আছে। ইমাম সাহেবদের বড় পুঁজি রে ভাই মুসাল্লি, কি পেশ করব? আল্লাহর নবীরে বলছেন, হাবিব আপনি পেশ করেন। আমার নবী এক হাত দিয়া আবু বকর, আরেক হাত দিয়া ওমর রে দইরা কয়, ওমর আবু বকর যা। আল্লাহর সামনে যখন যায়, আল্লাহ বলে, আবু বকর আমার, আজকে এই কঠিন দিনে তোদের কোনো হিসাব দেওয়া লাগবে না। দুনিয়া অনেক কষ্ট করেছ, হাসতে হাসতে আল্লাহ তোরই জান্নাতের মেহমান হয়ে যাও। এ যুবক ভাই, বুড়ো বাবা, এই সময় হিসাব কার্য শুরু হবে। আর আমার নবীকে আমার আল্লাহ বলবেন, পয়গম্বর আপনার যতগুলো উম্মতরে মনে চায় আপনি সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যান। নবীর সুপারিশ পাইবা, নবীর আদর্শ মানবা না, তা কি হয় রে ভাই? তা কি হয়? কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না। এজন্য নবীর আদর্শের পাগল হয়ে যাও ভাই। কিসের পাগল হয়েছে? নবীর আদর্শের পাগল হয়ে যাও। এই যে মেরাজ চলতেছে, আজকে 25 তারিখ, বিশুদ্ধ মত অনুযায়ী মাসের 27 তারিখে মেরাজ হয়েছে।
তো নবী যেই তিনটা জিনিস হাদিয়া এনেছেন, এক নম্বর নামাজ। আপনি নবীর আশিক হইতে গেলে তো আগে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়া লাগবে। আল্লাহর দেওয়া নামাজ আপনি পড়েন না, আপনি দাবি করেন আপনি বড় নবীর আশিক, আপনি বড় ইসলামের কর্মী। লজ্জা লাগে না? ব্যথা লাগে না? কষ্ট লাগে না? ধোঁকাবাজি করেন, কষ্ট লাগে না? নবীর আদর্শ মানেন না, কষ্ট লাগে না আপনার? এই মিথ্যা কথা বলার জন্য কষ্ট লাগে না? এক একটা মিথ্যার জন্য 7000 বছর জাহান্নামে থাকবেন। 2 নাম্বার, শিরিক যারা করবে এদের কোনো দিনও মাফ হবে না। আজকে শিরিকে ভরা। শিরিক যারা করবে খোদার কসম কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কিন্তু আমি যদি গুনাহ করি, গুনাহ করে যদি তওবা না করেও মারা যায়, হতে পারে আল্লাহ নবীর সুপারিশে জান্নাত দিতে পারে। সুবহানাল্লাহ। নবীর সুপারিশে আল্লাহ জান্নাত দিতে পারে। কিন্তু শিরিক, ও ভাই, কথায় কথায় শিরিক করে, উঠা বসায় শিরিক করে, চলাফেরা শিরিক করে। এবার এই মাস থেকে ওয়াদা নেন। এই যে শবে মেরাজ ধরেন আর একদিন পরে, কালকেই কত মানুষ ফোন দেবে, হুজুর মেরাজের নামাজ কয় রাকাত, হুজুর মেরাজের এই কয় রাকাত, হুজুর মেরাজের রোজা কয় রাকাত। তুই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস না, তোর কোনো খবর আছে? তুই মেরাজ নিয়ে লাফালাফি করিস, মেরাজের নামাজ পড়া তোর উপর আল্লাহ ফরজ করছে? তোর উপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহ ফরজ করছে। মেরাজে তো কোনো নামাজই নেই, বিশেষ কোনো আমল নেই। কিন্তু এই রজব মাসে আল্লাহ রসুল অনেক রোজা রাখতেন। সাহাবা একরাম বলেন, এমনভাবে রোজা রাখতেন যে রসুল পুরা মাসই রোজা রাখবে, আবার হঠাৎ করে রসুল রোজা ছেড়ে দিতেন, আর কোনো এই মাসে রোজাই রাখতেন না। কিছু রাখতেন, কিছু ছাড়তেন। এখান থেকেই ট্রেনিং নেন। এজন্য আমি এ মাসের শুরু দিয়ে আপনাদেরকে কি বলেছিলাম, কিসের মাস বলেন তো? হ্যাঁ, রজব মাস কিসের মাস? মেরাজের মাস বলছিলাম না? বলছিলাম রজব মাস হলো চাষাবাদের মাস। একটা মনে রাখেন, আর রজব মাস কিসের মাস ভাই? শরীরের মধ্যে চাষাবাদ করবেন। শরীরের কোন কোন জায়গায় গুনাহ আছে ফালায় দেন, কোন কোন জায়গায় বেদাত আছে ফালায় দেন, কোন কোন জায়গায় শিরিক আছে ফালায় দেন। চাষাবাদ আপনি কেমনে করবেন? এগুলোই তো করবেন। জমির মধ্যে চাষাবাদ করে কিভাবে? নোংরা বর্জ্য আবর্জনাগুলোকে এক একটা করে ফালায়, নাকি ওই নোংরা বর্জ্য আবর্জনার মধ্যেই ধানের বীজ ঢুকায় দেয়, নাকি এরকম করে? এখন করে? করে না। সব পরিষ্কার করে, এরপর সব পরিষ্কার করে একটা সুন্দর পরিবেশ করে। কেন? এখন যদি ফসল লাগাই, ধানের চারা লাগাবো দুইটা, কিন্তু আলহামদুলিল্লাহ 3 মাস পরে দুইটা থেকে কম পক্ষে ধান আসবে 1 কেজি। সুবহানাল্লাহ। আসে না নাই? একটা ধানের গোছায় আমি এরকমও দেখছি 100-র উপরে, আমি আমাদের এলাকায় বাইল বলে, হ্যাঁ, বাইল পড়ে, যে এগুলো আমি দেখছি। তাইলে 100, এক একটা বালের মধ্যে কত শত শত ধান। আল্লাহু আকবার। তাহলে এখন আমার আপনার এই দেহ মাথা থেকে আপনি বলেন আমি বলেন পা পর্যন্ত সব গুনায় ভরা। এখন এই চাষাবাদ মাস একটা একটা করে ক্রিটিসাইজ কইরা আমার এই ভুল ভ্রান্তিগুলোকে সবগুলো বাদ দিব তো ইনশাআল্লাহ, দিব তো ইনশাআল্লাহ। আমাদের মধ্যে প্রধান দুইটা গুনাহ, একটা গুনাহ হলো হিংসা, আরেকটা গুনাহ হলো পরনিন্দা। দুইটা গুনাহ কি ভাই? জোরে বলেন কি ভাই? একটা হিংসা, আরেকটা হিংসা, আরেকটা হিংসা, আরেকটা হিংসা। করলে যে অন্যের ব্যাপারে হিংসা করে তার সব আমল বরবাদ হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন। আর যারা পরনিন্দা মানে গীবত, যারা গীবত করে মরা ভাইয়ের গোশত খায়, নাউজুবিল্লাহ পড়ে। আরো জোরে কন নাউজুবিল্লাহ। আপনি আপনার ভাইয়ের গোশত খাচ্ছেন, চিন্তাই করতেছেন না, অথচ ধুমসে গীবত করে যাচ্ছেন। ও ভাই, এজন্য পাতিলার ছিদ্র বন্ধ করে তারপরে খেজুরের রস ঢুকাও, তারপরে পানি ঢুকাও। মনে করেন খেজুরের রস তো একসাথে 10 ফুট পড়ে, ঠিক কিনা? হ্যাঁ, কয় ফুট? আরো জোরে কয় না। এক এক ফুট খেজুরের রস পড়ে ফজরের সময় যখন গাছি যায়, গিয়ে দেখে যেই পাতিলাটা দিছে এটা ভরে রস বাইরে পড়ে। সুবহানাল্লাহ। আরো জোরে কন সুবহানাল্লাহ। কি মজা! এখন তো খেজুর রস পাওয়াই যায় না, বিভিন্ন জায়গায় যাই, আল্লাহ তাআলা খাওয়ায়, কিন্তু এখন পাওয়াই যায় না। ওই দিন গেছি পিরোজপুরে, বাসায় নিয়ে আসছি অনেকগুলা। আমার ভাইয়েরা, এত মজার। এই দেখেন, নিচে যদি একটা ছিদ্র থাকতো, রস একটা ঢোকার সাথে সাথে কথা কন। এখন আমার আপনার চতুর্দিক দিয়ে জাজরের মতো ছিদ্র, নামাজ পড়েই বাইরে হয়ে গীবত করেন, তাহলে এই নামাজ, এই নামাজ ঘর পর্যন্ত নিতে পারেন না, জান্নাতে নেবে কেমনে? কন আমারে, বুঝান আমারে। আল্লাহ, ওই দিন একটা তাফসির পড়তে গিয়া, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। বলে যে নামাজও পড়ে আবার গুনাহও করে, এটা আদৌ সম্ভব তো না। তাহলে সম্ভব কেন? কেউ নামাজ যে পড়ে নামাজের মধ্যে ওর মন নাই, কথা কন ঠিক কিনা? যেমন আমাকে অনেক মুসল্লি আছে, এই শুক্রবার এসে জুমার দিন না, আইসে মনে করেন বাইরে দাঁড়ায় থাকে, ও সুন্নতটাও ঠিক মতো পড়ে না, কোনো মতে খুতবার সময় একটু বসে, দুই রাকাত নামাজ সে ঝাড়াটা দিয়ে দেবে দৌড়। কারণ নামাজের প্রতি মন আছে নাকি আশেপাশে মন আছে? আবার অনেকে মসজিদে আইসে ওখানে দাঁড়ায় দাঁড়ায় মোবাইল টেপে, এই মোবাইল ঘষাঘষি করে। আল্লাহ, এজন্য ভাই মেরাজের অনেক আলোচনা, এখান থেকে বহুগুলো শাস্তির আলোচনা আছে, এক একটা শাস্তি নিয়ে আগামীতে আলোচনা হবে। উপরে খালি আছে ভাই, উপরে চলে যাই। এই যে মুয়াজ্জিন সাহেব বাইরে বলতেছে উপরে ফাঁকা আছে, উপরে চলে যাই ভাই। উপরটা ভরে গেলে আমরা এই উপরে আপনারা যান না দেখে পরবর্তীতে চাটাই হয় না, আপনারা উপরে খালি থাকে নিচে নামাজ পড়েন। তো এই জন্য ভাই মেরাজের মূল শিক্ষা হলো পাঁচ ওয়াক্ত নামাজের রঙে নিজেকে সাজাইতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ? পারা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে কবুল করেন, পড়ি আমিন।